সফলতা কোনো শর্টকাট হয় না হয় অনেক পুড়িয়ে পরিয়ে যুদ্ধের প্রতিটি অধ্যায়ে নিজেকে প্রমাণ করে করে একটু করে আপনি সফল হবেন এবং সফল হওয়ার পথ পরিক্রমায় কোনো লিফ্ট নেই সিঁড়ি করে কি কিবে কিন্তু আমরা সফল হতে চাই কিভাবে ডাইরেক্ট এক তলায় তো আমি সফল উপরে সবার উপরে আমি এইভাবে চাই সফলতাটা সবার উপরে উঠে যাব গোল্ড মেডেল গলায় পরাই দিবে না আমরা সাকসেসফুল না সফলতার রাস্তায় কোনো লিফ থাকে না কি উঠতে হয় সিঁড়ি বেয়ে ঘাম জড়িয়ে উঠতে হয় দেখেন শুধু আলোর মুখ দেখার জন্য মায়ের পেটে আমাদের কত সময় লাগছে বলেন তো জাস্ট একটু লাইট হ্যাঁ নয় মাস দশ মাস সময় লাগছে শুধু একটু আলো দেখবো আমরা আলোর মুখ দেখার জন্য আমার লাগছে নয় মাস আর এখানে আমরা শর্টকাট খুঁজে খেলি কি খুঁজে সফলতার কোন শর্টকাট নেই অল্প এফোর্টে যারা সফল হতে চায় এরা সফল হয় না ইউসুফ আল ইসলামের জীবনীটা একটু খেয়াল করেন একটু একটু করে তিনি সামনের দিকে গিয়েছেন এবং সবশেষে ইজিপ্টের ফিনান্স মিনিস্টার হয়েছেন এজন্য ধৈর্য ধারণ করতে হবে